কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন নৃসিংহ টিভি। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব আন্দুল মার্কেট, আমার বাড়ি থেকে 8 কিলোমিটার দূরে। সেখানে সাইকেল নিয়ে, পিছনে কাপড়ের গাঁট নিয়ে শাড়ি বিক্রি করি, সেখানে আমি যাব, গিয়ে সেখানে ফুটপাতে বসে আমি বিক্রি করব। আশেপাশের দোকানগুলো দেখাবো, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো যে আন্দুল মার্কেট একটু ঘুরে ঘুরে দেখাবো। বেশি দোকান দেখাবো না, আমি যেখানে বসি সেটাই আমি আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটিকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা আমার নতুন চ্যানেল নৃসিংহ টিভি, তো অবশ্যই আপনারা ভিডিওটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাদেরকে বলবো, অনুরোধ রইল যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি টেনে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বুঝতেই পারছেন, এর আগে একটা আমার চ্যানেল ছিল, সেটা হচ্ছেন যে সুজয় ব্লগার টিভি। অনেক সাবস্ক্রাইবার ছিল, ৩,৫০০ উপরে সাবস্ক্রাইবার ছিল, কিন্তু সেটা কপিরাইট চলে এসছে। তার আগেও একটা চ্যানেল ছিল হরেকৃষ্ণ সরকার টিভি, সেখানেও সাবস্ক্রাইব ছিল অনেক, কিন্তু সব চ্যানেল পুরো বেকার হয়ে গেছে। আমার অনেক কষ্ট, মানে 5 বছর ধরে আমি কষ্ট করছি কিন্তু কিছু করতে পারিনি। আবার একটা নতুন চ্যানেল খুলে সেখানে ভিডিও আপলোড করছি। তো ভিডিও কী কী দেখবেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন একটুখানি। আর অবশ্যই ডোমজুড় ইস্কন মন্দিরের ভিডিও আমি আপলোড করি, সেটাও আপনারা দেখবেন। আর বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে সেই ভিডিওগুলো আমি আপলোড করব, সেগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? আর কী কী দেখতে চান সেটা আমাকে বলবেন। আমি চাই যে পুরো ভারতবর্ষে কিংবা সারা বিশ্বে ইস্কন মন্দিরে আমি আপনাদেরকে দর্শন করাতে চাই, কিন্তু হচ্ছে না, কী করব? এই ভাড়া দিতে হয়, এই বাড়ির যে ভাড়া আছে, ভাড়া ৫,০০০ টাকা ভাড়া আমাকে দিতে হয়। এই নিয়ে ভিডিও আমি আপলোড করেছি এর আগে। এই চ্যানেলে খুব একটা বেশি ভিডিও নেই, 4টে 5টা ভিডিও আছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন আর অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন চলে যাই আন্দুল মার্কেট। তো দেখতেই পাচ্ছেন আমার সাইকেল নিয়ে আমি যাবো, মাল আমি লোড করেছি সাইকেলে। এই সাইকেল চালিয়ে চালিয়ে আমাকে যেতে হবে সেই আন্দুল মার্কেট। তো চলুন চলে যাই সেই আন্দুল মার্কেট, সেখানে যেয়ে আমি দেখাবো।
তো আমি এখন আন্দুলেই আছি, আন্দুলে এখানে শাড়ি বিক্রি করছি। আর সামনে আমার দোকান আছে, দেখতে পাচ্ছেন। বলো কি চাই, বলো কি চাই?
আর কি চাই? আমারটা করতে যাই তোমার মতো ইউটিউব
আরে আমি তো করে দেবো তোমাকে, চিন্তা করছো কেন, আমি তো আছি।
ইউটিউবটা করে দিচ্ছি আমি।
আমরা দুজনে যখন আছি, এটা আমার বন্ধু এখানে বসে প্লাস্টিকের জিনিস টিনিস বিক্রি করে।
এই দেখো, চালু।
বলো। তা আমি এখন আছি আন্দুল বাস স্ট্যান্ডে, আর আছে আমার বন্ধু এখানে প্লাস্টিকের কিছু জিনিসপত্র বিক্রি করে, দেখতে পাচ্ছেন।
কি
ওখানে ফুল বিক্রি করছে এই জায়গাটা, সেখানে জুতো বিক্রি করছে। আর এই যে সুরেশ বসে আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এ কিছু কিছু জিনিস বিক্রি করছে এখানে, প্লাস্টিকের জিনিস আছে ওখানে দেখতে পাচ্ছেন, বাসন মাজা জিনিসপত্র আছে ওখানে, চিরুনি আছে। আর এইগুলো হচ্ছেন শাড়ি আছে, দেখতে পাচ্ছেন শাড়ি, রাধে রাধে ওড়না। এই যে এগুলো 120 টাকা করে আমাদের ইস্কন মন্দিরে পাবেন, আমি বিক্রি করি। আপনারা অবশ্যই এখানে এসে ভিজিট করবেন। আর এটা হচ্ছে না আন্দুল, দেখুন রাধে রাধে ওড়না, এর মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে বাংলা, আর এগুলো হচ্ছেন ছাপা, আর এগুলো রাধে রাধে চাদর, এগুলো 100 টাকা। আর এটা নতুন আইটেম আছে, এও 100 টাকা। ওড়না আছে 50 টাকা, এখানে আছে 100 টাকা, 100 টাকা শাড়ি আছে। এই শাড়িগুলো 150 টাকা করে। আর এখানে মগ আছে, ক্লিপ আছে, এইসব জিনিস বেচা কেনা হয় এখানে। ওইটা হচ্ছে আন্দুল বাস স্ট্যান্ড। এখানে একটা ফুলের দোকান আছে, আর এটা আমার শ্যামদার দোকান। বিভিন্ন রকমের আইটেম বিক্রি করছে, শ্যামদা বসে আছে সুন্দরভাবে। আর আন্দুল বাস স্ট্যান্ডে আসলে আপনারা দেখতে পাবেন শ্যামদার দোকানে এখানে সমস্ত জিনিস আপনি কম দামে পাবেন।
সব চকলেট ছবি এইটা এইটা এইটা
এই যে চকলেট আছে, চকলেট বিভিন্ন রকম দামের চকলেট আছে দেখতে পাচ্ছেন এখানে। এই যে বাস স্ট্যান্ডটা আছে না, এই বাস স্ট্যান্ড শিব দুর্গা মিষ্টির দোকান, তার সামনেই দোকানটা। যারা আসবেন এখান থেকে ভিজিট করবেন, এখানে বিভিন্ন রকমের জিনিস একদম কম দামে পাবেন। দেখুন সব জিনিস আছে এখানে, চিপ থেকে শুরু করে সব জিনিসই আছে। কি কি আছে বলো?
বেবি ফুড থেকে আরম্ভ করে কারণ জাম সাবান, সার্ফ, তারপরে হচ্ছে তোমার কসমেটিক্স, ক্রিম ফ্রিম সব কিছু পাওয়া যায়, মানে A to Z পাওয়া যায়,
A to Z পাওয়া যায়, তাই তো?
সব পাওয়া যায়।
তা এই দোকানটার নাম হচ্ছে প্রয়োজনীয়। আপনি ওখানে জিজ্ঞাসা করবেন প্রয়োজনীয় বলে যে দোকানটা, এই দোকানটার নাম হচ্ছেন প্রয়োজনীয়। প্রয়োজনীয় বললেই আপনাকে দেখে দেবে বাস স্ট্যান্ড থেকে। ওইখানে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে বললেই,
বাস থেকে নেবেই আর কি।
বাস থেকে নেমেই একদম প্রয়োজনীয়। দোকানটার নামই প্রয়োজনীয়। আর ওখানে সামনে আছে রংমহল আছে, জয়নগরে মোয়া বিক্রি হচ্ছে, বিউটি সেলুন আছে, রাজা মেডিকেল বলবেন, রাজা মেডিকেল বললে রাজা হোটেল, রাজা হোটেল বললেই হয়ে যাবে, বুঝতে পারছেন?
সবচেয়ে বড় দোকান আছে রাজা মেডিকেল, রাজা হোটেল, রাজা হোটেল।
আর এখানে হচ্ছে এই ফুল বিক্রি করছে পাশে একজন, দেখবেন বিকেলবেলা আসলে দেখবেন ফুল বিক্রি করছে। আর দোকানটা অনেক সুন্দর, এই যে লেখা আছে এখানে, এই যে প্রয়োজনীয়, এই বাস স্ট্যান্ড আর এই প্রয়োজনীয়।
আর আমাদের এই যে গৌরদা আছে, গৌরদা টাটা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় হরে কৃষ্ণ, জয় জয় জয়।
চা খাচ্ছে দেখেছো তো, মানে বিদেশি কালচার করে ব্যবহার করছে, চা খাচ্ছে।
তুমি কি ভিডিও করছো এটা? তাহলে কিছু বক্তব্য রাখবো, বক্তব্য রাখবো কিছু?
টাটা। হ্যাঁ বক্তব্য রাখো, বলো বলো।
হ্যাঁ, ওই সামনে ছবি দেখাও আমাকে।
এই তো দেখো, তুমি বলো না, মুখে বলো না কি বলতে চাও।
কি মানে কি এটা কি কি ধরনের সেগুলি বক্তব্য রাখবো আমি তাহলে?
তুমি যে কোনো বক্তব্য রাখতে পারো। আমার এখানে দোকান আছে, আমি ওখানে বিক্রি করি, মাথার যে কোনো জিনিস নিয়ে বলতে পারো যে আমি এখানে দোকান আছে, ফুটপাতে আমি বিক্রি করি, শীতের জিনিস বিক্রি করছি, মোজা ওড়না যদি আপনারা নিতে পারেন অবশ্যই আপনারা আসবেন, এখানে ভিজিট করুন, আন্দুলে আসুন, এসে ভিজিট করুন।
যদি নিতে পারেন অবশ্যই আসুন, আমার আন্দুলে আসুন। কিন্তু কিন্তু আমার তো আসল কারবার বালের কারবার, কী হবে তাহলে?
বলো।
না না, ইয়াই করছি না আমি।
আর এই যে দোকান, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখানে সাজানো আছে, গোছানো আছে। আর সেখানে ও জুতো বিক্রি করছে। আর এটা হচ্ছে সুগান প্রাইস, সুগান প্রাইসের দোকান দেখতে পারেন। ভিতরে ঢুকেও আপনি দেখতে পারেন, ভিতরে বিভিন্ন রকমের আইটেম আছে, ভিতরে ঢুকেও আপনি দেখতে পারেন। আর এই যে ফুল। হরে কৃষ্ণ গৌরদা, আরে গৌরদা কি বলে বলছিলে, বলো বলো
বলবো না, তুমি তো আমি এত ভালো এর ভালো স্টল পাবেন আপনার 100 টাকা করে।
বলো রে ভাই গৌরদা। হ্যাঁ
আন্দুল বাস স্ট্যান্ডে আসবেন,
হ্যাঁ,
আন্দুল বাস স্ট্যান্ড রাজা হোটেলের সামনে,
আচ্ছা, এই যে রাজা হোটেল তাই তো?
রাজা হোটেলের সামনে ভালো ভালো স্টল পাবেন 100 টাকা, 100 টাকা কটন।
আচ্ছা, 100 টাকা। আর পিছনে আরও যা আছে সেগুলো। আর এইগুলো দেখো, টুপি আছে,
ভালো আমার ধরুন এখানে আছে ভালো টুপি আছে ছেলেদের, লেডিস জেন্টস, ভালো রুমাল পাবেন 20 টাকা দিয়ে।
জেন্টস টুপি আছে 20 টাকার। এই 20 টাকার রুমাল নাকি?
হ্যাঁ, 20 টাকা রুমাল, একদম কটনের রুমাল পাবেন আপনি।
ইসালা, এই কোথায় পেলে তুমি এটা?
এই রুমালটা অন্য জায়গায় কোথাও পাবেন না, একমাত্র শপিং মলে ছাড়া আর আমার কাছে পাবেন। আমাকে দেখা যাচ্ছে কি আগে
নতুন রুমাল তাই তো? নতুন নতুন রুমাল।
রুমাল টুপি না, সরাসরি দেখা যাচ্ছে। মাত্র 20 টাকা, ঠিক আছে, মাত্র 20 টাকা দিয়ে আপনি ভালো পাবেন।
আর
ওদের রুমালটা হাত দিয়ে দেখুন, শপিং মলে
আর এনার নাম হচ্ছে গৌরদা। ইনি ফুটপাতে বসে রোজ বিক্রি করে, সকাল থেকে রাত পর্যন্ত এখানে বেচা কেনা করে।
ভালো মোজা, ভালো গামছা নেবেন, ভালো বসিরহাটের গামছা আছে, ভালো বসিরহাটের গামছা।
হ্যাঁ, এই যে বসিরহাটের গামছা তাই তো? ক টাকা গামছা?
গামছা আপনি 50 টাকা 60 টাকার মধ্যে ভালো ভালো গামছা পাবেন।
বাহ বাহ বাহ। আর
আচ্ছা, এইখানে বালিশের ওভার পাবেন, বালিশের ওভার পাবেন মাত্র 50 টাকা দিয়ে, 50 সুতির।
বালিশের ওয়ার আছে 50 টাকা। 50 টাকা, 50 টাকা পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সুতির মাল পাবেন।
50 টাকা পাওয়া যায়।
আঙুল।
এই বলো রে ভাই, এইখানে আমার শাড়ির দোকান, এখানে আমি শাড়ি বিক্রি করছি। এই যে বলো, এই যে আমার কাস্টমার দাঁড়িয়ে আছে।